আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, Export Import Bangladesh এর পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব খুব কম পুঁজিতে কিভাবে আপনারা একটা এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেস শুরু করতে পারেন। কারণ কম পুঁজি দিয়ে যদি আপনি শুরু করেন, ধরুন আপনার কাছে 10,000 টাকা আছে, 10,000 টাকা দিয়েও কিন্তু আপনি ইম্পোর্ট ব্যবসা শুরু করতে পারবেন। এক্ষেত্রে আপনার লাইসেন্স বা অন্যান্য কিছুর প্রয়োজন নেই, আইআরসি, টিন ব্যাট এগুলোর প্রয়োজন নেই। এটার একটা সিস্টেম রয়েছে। এইভাবে যেটা হয় যে আপনি কম পুঁজিতে শুরু করলে আস্তে আস্তে ধরুন আপনি গ্রো করলেন আপনার বিজনেসটা। তো এখন আপনাকে প্রথমে সিলেক্ট করতে হবে প্রোডাক্ট, কারণ আপনি 10,000 টাকা দিয়ে যদি কোনো ব্যবসা শুরু করতে চান সেখানে তো 20,000 টাকার প্রোডাক্ট সিলেক্ট করলে হবে না। আপনাকে প্রাইসের ব্যাপারটা প্রথমে সিলেক্ট করতে হবে যে আমি কোন রেঞ্জের প্রাইসের প্রোডাক্ট নিয়ে কাজ করব। এরপরে যেটা, সেটা হচ্ছে যে আপনি প্রোডাক্টের ওয়েট অর্থাৎ ওজনটা আপনার এটাকে আপনি বিবেচনায় আনতে হবে। কারণ একটা প্রোডাক্ট আপনি যখন কম কোয়ান্টিটিতে শুরু করবেন তখন আপনাকে অবশ্যই ডোর টু ডোরের যে সার্ভিসটা বাই এয়ারে সেটা নিতে হবে। বাই সিতে আপনাকে 10-20 কেজি মাল এনে দিবে না, বাই এয়ারে নিয়ে আসতে হবে। তো সেখানে বাই এয়ারে একটা কস্টিং রয়েছে, দেখা যায় যে 600-700 থেকে 1000 টাকা পর্যন্ত আপনার থেকে পার কেজি নিতে পারে। তো এখানে আপনার এই কস্টিংটা করতে হবে। যদি ধরেন আপনার প্রোডাক্টটা ওজন 1 কেজি হয়, ধরুন একটা প্রোডাক্ট 1 কেজি ওজন হলো, তাহলে আপনি 10,000 টাকায় আপনার কাছে আছে 10,000 টাকা, তাহলে আপনার নিতে হবে, ধরুন আপনার প্রোডাক্টের প্রাইস 1000 টাকা, তাহলে আপনার পার প্রোডাক্টের কস্টিং হচ্ছে 2000, তার মানে আপনি 5টা প্রোডাক্ট বাংলাদেশে এনে বিজনেস করতে পারবেন। তো এই কম্বিনেশন করতে হবে। এখন এইখানে কস্টিংয়ের ব্যাপার থাকে। আপনি ধরুন যে 1000 টাকার প্রোডাক্টটা 1000 টাকা যদি কস্টিং করে সেটা বাংলাদেশে এনে বিক্রি করলে সেটা আপনার পোষাবে কিনা সেটাও চিন্তা করতে হবে। সেজন্য আপনার একটু কম ওজনের প্রোডাক্ট এবং কম ভাড়া যাবে, যেটা ধরুন 5টা প্রোডাক্টের ওজন 1 কেজি হবে, এই টাইপের যে কোনো প্রোডাক্ট, আমি আপনাকে প্রোডাক্টের কোনো সাজেশন দেব না, যে কোনো টাইপের প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। যেমন আমাদের ইউনিভার্সিটির একটা ছেলে আমাকে বলেছিল যে উনি গিটার নিয়ে আসে, ছোট ছোট গিটার চায়না থেকে নিয়ে আসে। তো ওগুলো উনি প্রথমে ডোর টু ডোরে নিয়ে এসে সেটা অনলাইনে বিক্রি করতো। এখন উনি ফুল কন্টেনার গিটার নিয়ে আসে। তো ওই সময় ওইটাতে ধরুন যে ওনার ইনভেস্টমেন্ট ছিল হয়তো 10,000 20,000 টাকা, এখন উনি ফুল কন্টেনার প্রোডাক্টের ভ্যালু মিনিমাম 15 থেকে 20 লাখ টাকা। আজকে 4-5 বছর উনি এটা করতেছে। তো এই জন্য আমি যারা শুরু করতে চান, ধরুন আপনার কাছে 5,000 10,000 টাকা আছে, এখন এইখানে আপনি আলিবাবাতে কিভাবে সোর্সিং করতে হয় এটা দিয়ে আমাদের ভিডিও রয়েছে। আপনি আলিবাবার সোর্সিং সম্পর্কে খুব ভালো করে জানলেন, সেখানে বায়ারদের সাপ্লায়ারদের সাথে কিভাবে কথা বলতে হয় জানলেন, আপনার কিভাবে পেমেন্ট করতে হয় এগুলো নিয়ে জানলেন। আমি এগুলো নিয়ে বিস্তর ভিডিও দিয়েছি এবং এগুলোর উপরে অনেক অনেক ধরনের ভিডিও আপনি অনলাইনে পাবেন। এবং কিছু কিছু প্রতিষ্ঠান রয়েছে যারা পেমেন্ট সার্ভিস আপনাকে দিবে, সোর্সিং সার্ভিস দিবে। আমি আপনাদেরকে বলবো যে ওই সার্ভিস থেকে ওই সার্ভিসগুলো আপনারা নেওয়ার প্রয়োজন নেই। কিছু ওয়েবসাইট রয়েছে, যেমন ধরুন কিছু ওয়েবসাইটে গেলে দেখা যায় যে ওখানে গিয়ে ওখানে প্রাইস দেওয়া থাকে, বাংলা টাকায় রেট দেওয়া থাকে। জাস্ট ওখানে গিয়ে আপনার লিঙ্কটা পেস্ট করলে, আপনার যে প্রোডাক্টের লিঙ্ক পেস্ট করলে দেখবেন যে এটা প্রাইস কত হবে, শিপিং প্রাইস সহ আপনি অটোমেটিকলি অর্ডার করে দিতে পারবেন। এইভাবে কিন্তু আপনি ইম্পোর্ট ব্যবসাটা শিখতে পারবেন না। যখন আপনি নিজে একটা সাপ্লায়ারের সাথে কথা বললেন, একটা সাপ্লায়ারের প্রাইস নেগোসিয়েশন করলেন, এরপরে পেমেন্টটা কিভাবে করতে হয় এটা নিয়ে জানলেন, এগুলো জানার পরে যখন আপনার আইডিয়া চলে আসবে তখন আপনি নিজেই হচ্ছে আস্তে আস্তে একজন ইম্পোর্টার হিসাবে গ্রো করবেন। তো প্রথমে এই বিষয়গুলো আপনার প্রথমে মাথায় আনবেন যে একটা প্রোডাক্টের ওয়েট কীরকম হতে পারে, এরপরে আপনার প্রোডাক্টের আপনি সেলস করবেন কোথায় প্রোডাক্টটা, এটাও কিন্তু খুব বেশি মাথায় আনতে হবে। অনেকে আমাকে জিজ্ঞেস করে যে ভাই কোন প্রোডাক্ট আনলে বিজনেস করতে পারবো। আমি কিছুদিন আগে একটা মেশিন নিয়ে এসেছিলাম, সেটা হচ্ছে ভ্যাকুয়াম ইভাপোরেটিং মেশিন, অর্থাৎ এই যে গোল্ডেন কালার করে বিভিন্ন প্রোডাক্টের উপর, প্লাস্টিকের উপরে বা সিলভারের উপরে গোল্ডেন কালার করে। এখন এটার খুব চলে, যার কাছে যে মেশিনটি এনেছে আমি ক্লিয়ারিং করে দিয়েছি চিটাগং পোর্ট থেকে, তো ওনার ওখানে দেখলাম যে প্রচুর ওনার চাহিদা রয়েছে। এখন আপনি তো ওই মেশিন নিয়ে আসলে হবে না, আপনি তো ওই মার্কেট করতে পারবেন না। এজন্য আপনাকে যেই প্রোডাক্ট আপনি সেল করতে পারবেন সেই প্রোডাক্টটাই আপনি নিয়ে আসার চেষ্টা করেন। আলিবাবাতে লক্ষ লক্ষ প্রোডাক্ট রয়েছে, আপনি সেখান থেকে প্রোডাক্টগুলো দেখেন, সেখান থেকে যেটার প্রাইস কম, যেটা ওয়েট কম, এই টাইপের কিছু প্রোডাক্ট আপনি সিলেক্ট করেন। এটা আপনি দোকানে দিলেন বা অনলাইনে সেল করলেন। এখন কিন্তু ই-কমার্সের সময় দেখবেন যে বিভিন্ন প্রোডাক্ট হঠাৎ করে খুব ট্রেন্ডিংয়ে চলে আসে, ওই প্রোডাক্টগুলো আপনি আলিবাবা থেকে ইনস্ট্যান্টলি এনে ব্যবসা করতে পারেন। এটাতে হবে কি, আপনি ব্যবসাটা শিখে যাবেন, ব্যবসাটা আপনি ছোট থেকে শিখে যাবেন এবং আপনার কাছে ব্যবসা শুধু এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাটা আপনার কাছে সহজ হয়ে যাবে। এবং বিভিন্ন মানুষ দেখা যায় যে অনলাইনে এই ট্রেনিংগুলো দেয়। আমি আপনাদেরকে সাজেশন দিব, আমার যে চ্যানেলের ভিডিওগুলো রয়েছে আপনি যদি ভালো করে দেখেন আপনি একজন পারফেক্ট ইম্পোর্টার হতে পারবেন, আপনার আর কোথাও ট্রেনিং নেওয়ার প্রয়োজন হবে না। কিন্তু সমস্যা হচ্ছে যে আপনারা অধিকাংশই ভিডিওগুলো ঠিকমতো সিরিয়াল বাই সিরিয়াল না দেখিয়ে আপনারা হচ্ছে ইম্পোর্টে নেমে যান, অথবা আমাকে সরাসরি কল দেন যে এটা কিভাবে ইম্পোর্ট, আমি আলিবাবা থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করতে চাই, কিভাবে করব। এই প্রশ্নটা করলে আসলে আমার কাছে খুবই খুবই খারাপ লাগে যে আমি তাহলে এত কষ্ট করে ঘন্টায় ঘন্টায় ভিডিও আপনাদেরকে দিয়ে দিলাম, আপনারা সেটা দেখেন না। তো যা হোক, এখন আপনারা একটা প্রোডাক্ট সিলেক্ট করলেন, লাইট ওয়েট প্রোডাক্ট এবং সেটার প্রাইস কম প্রোডাক্ট এবং আপনার শিপিং চার্জটা যাতে কম আসে। কিছু প্রোডাক্টে শিপিং চার্জ অনেক বেশি, কিছু প্রোডাক্টে শিপিং চার্জ অনেক কম, এবং কিছু ডোর টু ডোর কোম্পানি রয়েছে, শত শত ডোর টু ডোর প্রতিষ্ঠান আপনারা ফেসবুকে খুঁজলেই পাবেন। আমি একটা কোম্পানি সাজেস্ট করবো, সেটা হচ্ছে এনএক্স কার্গো। ওনারা খুব ভালো সার্ভিস দিয়ে থাকেন। আপনি চাইলে তাদের সাথে যোগাযোগ করে তাদের মাধ্যমে আপনারা আনতে পারবেন। তবে তাদের মিনিমাম অর্ডার অ্যামাউন্ট হচ্ছে 10 কেজি, 10 কেজির নিচে তারা প্রোডাক্ট আপনার থেকে রিসিভ করবে না। তো এইভাবে হচ্ছে আপনি আস্তে আস্তে প্রোডাক্টটা, বিজনেসটা গ্রো করতে পারবেন। ব্যবসা যদি আপনি শুরু করতে চান, বেশি টাকার প্রয়োজন নাই। আপনি 10,000 টাকা নিয়ে শুরু করেন, আপনার এই প্রোডাক্টটা আপনি সেলসের আগে সেলস কিভাবে করবেন সেটা আগে ঠিক করেন যে আমি সেলসটা এইভাবে করব। সেলস ঠিক করতে পারলে পেরে তারপরে হচ্ছে প্রোডাক্ট আনবেন। ভুলেও আপনি হুজুগে দেখা গেল যে এই প্রোডাক্টটা খুব ট্রেন্ডিংয়ে চলতেছে, এখন যেমন একটা সেরাম মেয়েরা ব্যবহার করে, এটা খুব চলতেছে, আমি জানি না কি যেন একটা নামও রয়েছে সোনালী কালারের। তো আপনি এখন হুট করে মনে করলেন যে না, আমি এই সেরামটা খুব নিয়ে আসবো, এই করব সেই করব, কিন্তু আপনাকে দেখতে হবে যে এটার কি কি প্রতিবন্ধকতা রয়েছে, এটা একটা লিকুইড আইটেম, এটা কি পরিমাণ আনতে হবে, এই পরিমাণ আনলে হচ্ছে আমি কমে ফ্রেট চার্জ পাবো, অর্থাৎ পরিবহন চার্জ, তারপরে আমি সেটা নিয়ে ব্যবসা করতে পারবো। কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলো খুব বড় বড় ইম্পোর্টাররা নিয়ে আসে, সেগুলো নিয়ে কম্পিটিশন করার প্রয়োজন নেই। ওই যে যেটা বললাম যে ই-কমার্সের কিছু ট্রেন্ডিং ছোট ছোট আইটেম রয়েছে যেগুলো খুব ট্রেন্ডিংয়ে যায়, ওই প্রোডাক্টগুলো নিয়ে আপনি একটু ডিফারেন্ট ওয়েতে কাজ করার চেষ্টা করুন। খুব বেশি টাকার প্রয়োজন নেই, তবে চেষ্টা করবেন যে যেই টাকাটা আপনি ইনভেস্টমেন্ট করবেন ওই টাকাটা নিজে কোনোভাবে আর্ন করার জন্য। এটা হচ্ছে আমার পক্ষ থেকে আপনাদের জন্য সাজেশন। নিজে আর্ন করে সেই টাকাটা দিয়ে আপনি ধরুন আপনি টিউশনি করলেন, বা আপনি কোথাও কাজ করলেন, বা আপনি কোথাও খণ্ডকালীন একটা চাকরি নিলেন। তো যেমন ঈদের সময় আপনি কোনো শোরুমে চাকরি নিলেন, সেখানে 10,000 টাকা আপনি পেলেন, ওই টাকাটা দিয়ে আপনি ব্যবসা করবেন। ভুলেও আপনি ওই যে মা বাবা থেকে বা কারো থেকে ধার নিয়ে যে ভাই আপনি আমাকে ধার দাও, আমি এই টাকাটা দিয়ে বিজনেস করব, এই রকমের কোনো চিন্তাই করবেন না। আগে কষ্ট করে উপার্জন করবেন, যেইভাবে হোক, চাকরি করে হোক, যেভাবে হোক কষ্ট করে আপনি উপার্জন করবেন, ব্যবসা করে হোক, কোনো একটা ব্যবসা করলেন, শর্টকাট একটা ব্যবসা করলেন, সেখান থেকে কিছু প্রফিট করলেন। সবসময় যদি আপনার এই প্রফিট করার চিন্তা, আর্ন করার চিন্তা থাকে, তাহলে আপনি একজন ভালো ব্যবসায়ী হতে পারবেন। তো আমি সাজেশন দিব, যেই টাকাই হোক আপনি কোথা থেকে আর্ন করলেন সেই টাকাটা আপনি ইনভেস্টমেন্ট করলেন এবং সেটা দিয়ে আস্তে আস্তে আপনি বিজনেসটা শুরু করলেন। তবে আমি আপনাদেরকে কোনোভাবেই সাজেশন করব না কারো থেকে আপনি এক্সপোর্ট ইম্পোর্ট নিয়ে ট্রেনিং নেন। আপনি জাস্ট আমার যে ভিডিওগুলো চ্যানেলের খুব ভালো করে দেখেন কিভাবে আলিবাবা থেকে ইম্পোর্ট করতে হয়। এমন কোনো খুঁটিনাটি বিষয় নেই যেটা নিয়ে আমি আলোচনা করি না, সমস্ত বিষয় নিয়ে আমি আলোচনা করেছি। এখন আপনারা হচ্ছে যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনারা এটা নিয়ে বিস্তারিত বুঝে যাবেন। আরেকটা বিষয় আপনাদেরকে অনুরোধ করব, সেটা হচ্ছে আমার যে মোবাইল নাম্বারটা দেওয়া থাকে চ্যানেলে, এটা হচ্ছে আমি সবসময় বলে দিই যে আপনাদের যদি ডকুমেন্টস আসে ক্লিয়ারিং করার জন্য, সেক্ষেত্রে আমি এই মোবাইল নাম্বারে আপনারা কল দিবেন। আর যদি আপনার কোনো প্রয়োজন হয় কল দিবেন না, আপনি অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে টেক্সট দিবেন, মেসেজ করবেন। যদি আমি মনে করি যে এটা রিপ্লাই দেওয়া প্রয়োজন তাহলে রিপ্লাই দিব। আর যদি আপনারা দেখেন যে ঘন ঘন আপনারা কল দেন তাহলে অবশ্যই আমি আপনার নাম্বার ব্লক করে দেব। কারণ হচ্ছে আমার অনেক ব্যস্ততার মধ্যে কাটতে হয়। যেহেতু আমি এক্সপোর্টের বিজনেসও আপনারা জানেন যে এক্সপোর্টের বিজনেস শুরু করেছি, কয়েকটা বায়ার নিয়ে কাজ করতেছি। ইম্পোর্টের যেটা হচ্ছে যে ইম্পোর্টের যে ব্যাপারটা, ইম্পোর্টের আসলে চ্যানেল থেকে আমাদের যে কাস্টমারগুলো আসে বা আমি অফলাইনে যেগুলো ইম্পোর্টের খুবই কম পরিমাণে আর্নিং হয় আমাদের। তো আমি আসলে চেষ্টা করতেছি যে ডিফারেন্ট ওয়েতে যেন আমি ব্যবসাটা একটু গ্রো করতে পারি, সেজন্য এক্সপোর্টটা শুরু করেছি। এজন্য দেখেন যে আপনারা আমি নিয়মিত আসলে চ্যানেলে ভিডিও দিতে পারতেছি না। তো আশা করি আপনাদের এই অল্প পুঁজিতে ব্যবসাটা কিভাবে শুরু করা যায় এবং কি কি ধরনের পরামর্শ থাকবে এটা আপনাদের বুঝে এসেছে। যদি আরও কোনো প্রশ্ন থাকে ভিডিও নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে প্রত্যেকটা কমেন্টের আমি পড়ে থাকি এবং সেটা সময় করে আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, অথবা আপনার কমেন্ট নিয়ে ভবিষ্যতে কোনো ভিডিও করার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।